Good morning everyone. সকালবেলা মা আমার পর কী কারণে যেন রেগে গেছিলো এদিন। ভিডিওটা পরশু দিনের তো ঠিক মনে পড়ছে না, আর একটু মনে করার চেষ্টা করি। সেই বকতে বকতে জানলা মুছছিল। ও আচ্ছা, আমি মানে ফ্রেশ ট্রেশ হবো বলে আমি বললাম যে তুমি এখন কলপারে যেও না, পরে যেও। দিয়ে আমি এসে আমি বলছি হ্যাঁ সকালবেলা তুমি ফোন দেখছো? আমি এমনি সকালবেলা ফোন দেখি না, মাও দেখে না, মার সব কাজ হয়ে গেছিলো। দিয়ে সেইটাতে মায়ের রাগ হয়েছে, আমি এমন করে বলেছি। তাই ওই জানলাটা মোছা বাকি ছিল, মানে মনে ছিল না মনে হয়, দিয়ে ওই জানলা মুছতে মুছতে বকছিল। তারপরে স্নান করলো, এখন এই যে প্রসাদ কাটছে আম। আমগুলো বাইরে থেকে দেখে মনে হচ্ছিলো কাঁচা, মানে এমনি হলুদ হলুদ ছিল, কিন্তু কাঁচা কাঁচা তো মানে তোমার ওই খোসার গায়ে লেগে থাকা অংশগুলো কাঁচা কাঁচা মতো সাদা সাদা, কিন্তু ভেতরটা হলুদ হলুদ। তো কালকে নিয়ে এসেছে বাবা আম। আর এই যে রোশান চলে এসেছে সকালবেলা, এসেই তো শুধু জেম্মার খোঁজ, ও তো মায়ের সঙ্গে সবসময় খেলা করে এসে। আর মা আমাকে একটু আগে ডাকলো, বললো আই, আমি তো কারণ জানি না। দিয়ে এসে দেখছি এই কারণেই ডেকেছিলো, দেখো কত পাখি, এর থেকেও নাকি অনেক পাখি এসেছিলো, উড়ে গেছে সব, আর আমি আসলাম বলে উড়ে যাচ্ছে সব। চড়ুই পাখি, শালিক পাখি, আর একটা সেই লেজে কালো মতো থাকে, এই লাল লাল মতো থাকে ওইটা, ওই পাখি, কাক, আবার পায়রা পর্যন্ত এসেছিলো। তো মা আসার কারণ কি এদের ওপরে মানে একটা কৌটোতে মুড়ি ছিল, ওই ঘরে ভাজা মুড়ি, মানে চাল, এই রেশনের চালের মুড়ি। তো ওই মুড়ি মা দিয়েছে সারা ছাদে, দেখো গিজগিজ করছে, এমনিতে দেখে বোঝা যাচ্ছে না, তো সেইগুলোই ওরা খেতে আসছে। আশেপাশে তার মানে কত পাখি থাকে বলো তো গাছে টাছে, ওই মুড়িগুলো দিয়েছে বলে বোঝা যাচ্ছে। আর আজকে দেখো মা ফুল তুলতে গিয়ে নিয়ে এসেছে, একটা ঠাম্মা দিয়েছে, আর কচুর পাতা রান্না হবে, একটু বেশি ছোড়া ছোড়া মানে জড়ানো পাতা মনে হয় 3-4টে আছে, তাছাড়া বেশিরভাগই সব দেখো মানে কচি, কিন্তু ছড়িয়ে গেছে পাতাগুলো। তো ওই ঠাম্মা বলেছে দেখো এগুলোও করবে, ভালো লাগবে খেতে, সেই জন্যে মা নিয়ে এসেছে। এখন রান্না হচ্ছে দুপুরবেলা। এখন সকালে কি খেয়েছিলাম, কি খেয়েছি সকালে ব্যাং মনেই পড়ছে না তো। ও এখন কিন্তু সকালবেলা, দুপুরবেলা না, দেখেছো এই মনে পড়লো। তোমার কড়াইতে দেখলে ভিন্ডি আর আলু ভাজছে, ওটা রুটির সঙ্গে খাওয়ার জন্য ভাজছে। আর সকালবেলায় এখন <clears throat> আমি পড়তে বসেছিলাম, মা ডাকলো, তো আমি নিচে ছিল পাতাগুলো, আমি নিয়ে আসলাম ওপরে। মা এদিকে ওটা ভাজছে, রুটি মনে হয় বানানো শেষের দিকে না হয়ে গেছে বানানো, হ্যাঁ হয়ে গেছে মনে হয়। তো আমি ততক্ষণ এগুলো ছড়াচ্ছি, আমার তো এগুলো ছড়াতে বেশ ভালো লাগে। সকালবেলা যখন দেখেছি মা নিয়ে এসেছে এটা, আমি বললাম মা তুমি কিন্তু ছাড়াবে না, আমিই ছাড়াবো। তো ঠিক আছে তুই ছাড়াস। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। কটা বাজে? পড়ানো আজকে ছিল না, কারণ আজকে সোমবার, সকালবেলা ছিল না পড়ানো। সোমবারের ভিডিও তোমরা বুধবারে দেখতে পাচ্ছ। তো একটু লবণ বেশি হয়েছিল ভাজাতে, সেই জন্য আমি কী করেছি জল <laughs> দিয়ে নিয়েছি। ভিন্ডি আলু পটল তিন রকমই মা ভেজেছিল। তো এখানে দেখো কি কথা হচ্ছে।
আর বলছে খিদে পেয়ে যাবে। আর তখন পিসিকে বললো যে কিছু যেন করিস না, আমি তো বানিয়ে বানিয়ে বললাম। মা বাবা কিছু বলছে না, তার মানে বাবা ওইটা উপর উপর বললো পিসিকে যে কিছু করবি না যেন।
হ্যাঁ, চুলের মধ্যে দিয়ে কথা বল, তুই কথা বল।
পিসির বলছি তারা বলবো তোর সামনে ঢং করলে, বলছে চা করবে একটু, পিসি বলছে চা দেবো না। এখন 12টা 18, 12টা 18 বাজে। স্নান করে আসলাম, শ্যাম্পু করে। কালকে তো মাথায় তেল দিয়েছিলাম, শ্যাম্পু নয়তো করতাম না কারণ কারেন্ট নেই। আর শ্যাম্পু করে স্নান করার পর যদি কারেন্ট না থাকে, মাথায় ভেজা চুল নিয়ে বসে থাকা, উল্টো পাল্টা কি সুন্দর শুকিয়ে নিতাম। ফ্যানের সুইচ দেওয়াই আছে, কখন আসবে জানি না। মা ওইদিকে রান্না করছে, ভীষণ বৃষ্টি হলো। ভাবছিলাম বৃষ্টির জলে স্নান করবো, কিন্তু বৃষ্টি আবার কী হয় একটু হয়ে আবার থেমে যায়, মানে একটানা আমার তো স্নান করতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা, না হলে বৃষ্টির জলে হলে তো তাড়াতাড়ি হয়ে যাবে, আর আধ ঘন্টা তো লাগবেই। কিন্তু টানা বৃষ্টি আর হয় কোথায়। দিয়ে শেষের দিকে স্নান করছি, দেখছি বিশাল জোরে অনেকক্ষণ ধরে বৃষ্টিটা হলো। ওই বৃষ্টিটা বেশ মানে গায়ে লাগাতে পারতাম, ঠান্ডাও লেগে যেত, থাক দরকার নেই। কখন আসবে কারেন্ট ভালো লাগে না। মা ওই কচুর পাতা বাটবে, কারেন্ট নেই, মিক্সি তো চালাতে পারবে না, শিলনোড়াতেই বাটছে মনে হয়। আহা কি বলবো, আজকে আমি অনেকগুলো ভাত খাবো। প্রত্যেক দিন মাকে বলি মা ভাত তুলে নাও, বেশি দিয়েছো, কিন্তু আজকে উচ্ছে আলু ভাজাটাও এত ভালো লাগছে কি বলবো। পাতা বাটাও অনেকটাই অল্প দিয়েই খাওয়া হয়ে যায়, মানে দারুণ আজকে খাওয়া দাওয়া। আহা কী বলবো, দারুণ হয়েছে। অন্য দিনের তুলনায় ছড়ানো পাতাটা কি বেশি ভালো লাগে? সবাই তো ওই কচি জড়ানো পাতায় রান্না করে। দেখি এবার মাকে বলতে হবে ছড়ানো মড়ানো যাই হোক করবে। ও আমার তো বলি না তোমাদেরকে, আমার এত ভালো লাগে কি বলবো। এই যে ভিডিওতে ভয়েস দিচ্ছে, আমার জিভে জল চলে আসছে। কিছু দেখে আমার লোভ লাগে না, ফল টল দেখে ভালো লাগে, কিন্তু এই জড়ানো পাতা যদি গাছে হয়ে থাকতে দেখি, আমি তো মনে হয় তুলে কাঁচাই মনে হয় চিবিয়ে খেয়ে নিই, এত ভালো লাগে। ও কী বলবো।
খাওয়া দাওয়া হয়ে গেল। পাতা বাটা হলে দীপিকার আর কিছু না লাগে না, ও বলে যেদিন পাতা বাটা করবে আর কিছু করবে না মা। তো আমি উচ্ছে আলু ভাজা করেছি, দুটো শুকনো শুকনো হলে কি হবে, ভালোই বেশ। তো এবার একটু শোবো। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, একটার মধ্যে খেতে বসে গেছি, তার কারণ রুটিটা খাওয়া হয়েছে তিনটে, বেশ মোটামোটাই হয়েছিল। এবার ঘুমও হয়নি, মানে একটু শুয়েছি আর ওই যে রোশান আসলো, এসে তো ঘুম আর হলো না, উঠে পড়লাম। দিয়ে ও চলে গেল, স্কুলে যাবে সেই জন্য নিয়ে গেল। এবারে রান্না বান্না করে একবারে হচ্ছে ভোগটা দিয়ে খাওয়া দাওয়া করে নিই, দিয়ে একবারে রেস্ট নিই। চলো আবার বিকালবেলা আসছি তোমাদের সামনে। কি অবস্থা,
হুম
ফুল ওই
হুম
আসলাম, এখন দুধ আনতে যাচ্ছি।
আজকে তো সেই শ্যাম্পু করেছিলাম, দিয়ে তোমার চুল শুকাবো কী করে, কারেন্ট ছিল না, কেমন অস্বস্তি লাগছিল স্নান টান করে। তারপরে কারেন্ট আসলো মনে হয় অনেক পরে, চুলটা একটু উল্টে পাল্টে শুকিয়ে তারপর শুয়েছিলাম, ঘুমিয়েওছি, ঘুমিয়ে ফ্রেশ লাগছে। তাছাড়া সকাল থেকে আজকে কেমন একটা লাগছিলো শরীরটা। তো এই এখনও মা প্রসাদে আমি দিল, আর চুল একটু আমি আঁচড়েও নিয়েছি, যাতে আঁচড়ে নিলে কী হয় মানে অনেকটা যখন শুকিয়ে যায়, অল্প মানে যদি আঁচড়ে নেওয়া হয় তাহলে আরও ভালো করে শুকিয়ে যায়। একদম ভিজা অবস্থায় আঁচড়ানো ঠিক না। আগের দিন শ্যাম্পু করে তো আমি তোমার চুল কেটেছিলাম। এই যে রোশান এসেছিলো, রোশান অনেকক্ষণই ছিল, প্রায় তোমার 1 ঘন্টা মতো ছিল। ওর মা এখন এসেছে, ও তো যেতে চাচ্ছে না, টর্চ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে করছে।
তোমরাই বলো বন্ধুরা, এই দেখো এইটা এই বোতামটা ঠিক করে দিবা কালকে।
দেবক্ষণি
দুপুরের পাতা বাটা আছে কিন্তু ভাত শেষ। তো মা বলছে ঠিক আছে প্রেসারে করে দুটো ভাত করে দেবো। তো বলে দুটো ভাতে হয়? আমি বলছি অন্তত 1 লাখ ভাত তো লাগবেই আমার।
এত বদনা, শুধু মানে হাসাবে আমাকে।
গুনে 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 করবা কিন্তু 1 লাখ, 1 লাখের একটু বেশি হলেও চলবে।
1 লাখ? আচ্ছা,
আমার তো একটা গ্রাসেই 100টা ভাত থাকবে।
তা 100টার বেশি। এই কটায়
না 100টাও কম না মা, 100টাও কম না, যদি চাল মনে হয় ওরকম 1 লাখ,
গুনে গুনে চাল নেবো 1 লাখটা। 1 লাখ চাল গুনতে আবার কত সময় লাগে বলো তো? 1 লাখের একটা কম হলেও হবে না, একটা বেশি হলেও হবে না।
1 লাখের না, আমি কিন্তু গুনে গুনে খাবো বলে দিলাম।
ঠিক আছে, সেই প্রসেনজিতের এই সিনেমার মতো ইন্টারভিউ দিতে গেছে আর এক মুঠো বালি দিয়েছে বলে।
সেদিন বলছিলাম না আমাদের কলা বাগান সেই যেটা নদীর গঙ্গার কাছে, সেটা সে ডুবে গেছে, মানে অনেকটা জল হয়ে গেছে, একটু কমেছে এখন মনে হয় নদীর জল। তো সেইখানে কলার মোচা ধরেছে, মানে কলার কাঁদি ধরেছে দুটো মোচা। আজকে বাবা সকালবেলা কেটে এনেছে মাঠ থেকে। বাবা তো দেখে খুব খুশি, ভাবছিল একটাও হবে না, সেই আগের বছর লাগানো গাছ। কালকে মা একটা মোচা রান্না করবে, সেই জন্য এখন মা মোচা কাটতে বসেছে, মানে কাটা হয়ে গেছে এখন।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন রাত্রির হয়েছে। দীপিকা এখন পড়াশোনা করছিল, ওই যে জল খাচ্ছে। এবার শুয়ে পড়বো তাহলে। আজকে তো মানে ভিডিও পোস্ট করতে পারলো না, সময় পাচ্ছে না, পরীক্ষা তো। তো এই ভিডিওটা হয়তো পরশু যাবে, আর যেটা শ্যুট করা আছে গতকালকের, যেটা আজকে ছাড়তো সেটা হয়তো, হ্যাঁ গতকালকেরটা ছোটো হলে দুটো মিলিয়ে দিয়ে দেবে।
যদি গতকালকে একটা ছোট হয় দুটো মিলিয়ে দিয়ে
তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো।
হাতে
আর বলবো না যে আগামী কালকে আসছি, কারণ কথা দিয়ে কথা রাখতে পারলাম না, সেই জন্যে
বাবা তুমি কাজটা তো তুমি করো না, তোমার কথা দেওয়ার তাহলে কোনো প্রশ্ন আসে না।
সেটাই, হ্যাঁ ওটাই, দীপিকাকেই সব করতে হয়, সেই জন্যেই বলছি। তো যবেই হোক আবার নতুন ব্লগে তোমরা আবার দেখতে পাবে, এটাই বললাম। ঠিক আছে,
পুরোনো ব্লগেও দেখতে পারো, যেটা চালাবা সেটাই।
পুরো
যে যে শর্টটা চালাবে সেটা 3 বছরের পুরনো হতে পারে।
এত। হ্যাঁ
তাই সবসময় কখন এখন
ঠিক আছে, শুভরাত্রি। ওর কথা শুনতে গেলে আমার রাত দিন কেটে যায় এই হাসতে হাসতে, এগুলো সব পুরো ব্যথা হয়ে যায়, কি বলবো।
1 লাখের বেশি ভাত খেয়ে নিয়েছে।
হ্যাঁ, 1 লাখের বেশি। আর ওই কচু পাতা বাটা এত ভালোবাসে, বলছে মা আমাকে ভাত করে দাও, দিয়ে আবার একটু ভাত করে দিলাম।
কতটা ভাত খেলাম রাত্রিবেলা।
ওই পাতা বাটা একটু রেখে দিয়েছিল, বলছে বাবার আলাদা করে তুলে রাখো না তো বাবা খেয়ে নেবে পুরোটা।
এইটা বলে তো আমার মান সম্মান ইয়ে করে দিলে।
তো কি পাতা বাটাটা আলাদা করে তুলে রেখেছে, ওইটা দিয়ে আবার ও প্রত্যেকদিন ভাতই থেকে যায় অল্প একটু, তা আজকে ভাত ছিল না, সেই জন্য আবার ওকে গরম ভাত একটু প্রেশার কুকারে করে দিলাম।
না, অনেকটাই ছিল। ভাত খেতে চাই না আমি রাত্রিবেলা। রাত্রিবেলা কোনোদিন ভাত রান্না করেছো মা?
না, রাত্রিরে ভাত করা হয় না সত্যিই তাই, আমরা রাত্রিরে কোনোদিন ভাত করি না, হয় চিড়ে মুড়ি নয় রুটি এরকমই খাওয়া হয়।
এই জীবনে মনে হয় প্রথম।
তো আজকে ওর জন্যে ওর দৌলাতে অল্প একটু চাল মানে রান্না করলাম, আর আমি একটু খেলাম দুধ দিয়ে, আর ও পাতা বাটা দিয়ে খেলো, আর ওর বাবার ওই দুধ আমসত্ত্ব দিয়ে চিড়ে খেলো, একটু সন্দেশ ছিল এই দিয়ে চিড়ে খেলো।
সত্যি আমার মনে জীবনে কোনোদিন আমার মনে পড়ছে না রাত্রিবেলা ভাত রান্না করেছে। পাতা বাটাই স্বর্গ।
ঠিক আছে, আর বকবক করবো না। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
12টা বাজে এখন প্রায়।